বানিজ্য মেলায় এখন শুধু অফার আর অফার। আপনারা যারা যাননি, মিস করতে না চান, কালকেই চলে যান, কারণ কালকেই হচ্ছে শেষ দিন। আপনারা যারা এখনও বাণিজ্য মেলায় যাননি অবশ্যই যান। আর আপনাদের একটা কথা বলবো, রাস্তায় প্রচুর জ্যাম ভাই, পারলে সকালের দিকে রওনা দিবেন, সকালের দিকে ভিড়ও কম থাকে। আর যদি মনে করেন বিকালের দিকে যাবেন তাহলে কিন্তু টিকিট নাও পাইতে পারেন, অনেক লম্বা সিরিয়াল লেগে যাবে। এজন্য আমরা সকালের দিকেই চলে গেছিলাম। আমাদের বাড়ি হচ্ছে এই কাছাকাছি, এজন্য আমাদের তেমন একটা অসুবিধা হয়নি। আমরা শীতলক্ষ্যা নদী পার হয়ে গেছি, আমাদের জ্যামেও পড়তে হয়নি। মারাত্মক জ্যাম লেগে থাকে, খুবই খারাপ অবস্থা। মেলার কারণে এই একটা মাস ধরে এত জ্যাম, রাস্তায় বের হওয়া যায় না ভাই। তারপরেই তো মেয়ে মানুষ মানেই এই তো এই ক্রোকারিজের দোকানে চলে আসবে, এইসব কেনাকাটা করবে, তা না হলে কিসের মেয়ে মানুষ। আমি তো প্রথমেই চলে গেছিলাম এইসব দোকানে। আর প্রত্যেকটা দোকান এত সুন্দর মাশাআল্লাহ, কোনটা রেখে কোনটা কিনবো, এত দোকান। আর ঘুরতে ঘুরতে আসলে প্রচুর পা ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা, পা ব্যথা। আর এত কিছুর পরে আপনার কিছু খেতেই হবে। আর এইখানে খাবারের যে কি পরিমাণ দাম রে ভাই, ভাবলাম সেলিব্রিটি আপুদের সঙ্গে দেখা হয়ে যাবে, সব আপুরা দেখি যায়, কিন্তু কোনো আপুর সঙ্গে দেখা হলো না। আমি যেদিন গেছিলাম সেদিনই দেখলাম মুক্তা আপু, তারপর আরও কয়েকজন আপু, তন্নি আপু এরা আসছিল, কিন্তু দেখা হয়নি, কারণ ওনারা সম্ভবত বিকালের দিকে গেছিল। আমি সকালের দিক থেকে চলে আসছি ঘুরে। আমি 12টার দিকে গিয়ে পৌঁছাইছি, আবার 5টার মধ্যে বাসায় চলে আসছি। এইখান থেকে আমি একটা ঘড়ি নিয়েছিলাম, প্রত্যেকটা ঘড়ি মাশাআল্লাহ এত সুন্দর, কিন্তু ভাই দাম এত বেশি চাই। শেষের দিক গেছি তাই একটু দাম কমে পাইছি। আর এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, এখান থেকে কয়টা জিনিস নিছি। এই যে টিফিন কারিটা দেখতেছেন, এইগুলো নাকি কি জানি বলছিল, সঠিক মনে নাই। এইগুলোর এত দাম, ৩,৫০০, ৪,৫০০ করে করে একটা টিফিন কারির দাম। আর এই তো সেই নাম করা হাজির বিরিয়ানি, এটা নাকি ভুয়া, এখানের প্রচুর দাম ভাই, ৪০০ ৪৫০ টাকা করে বিরিয়ানির প্যাকেট, প্রচুর পরিমাণের দাম। আমরা আইসক্রিম খাইছি অনেকগুলা, আর এখান থেকে বার্গার নিছিলাম, এক একটা বার্গার ১৫০ টাকা করে নিছে, কিন্তু এই বার্গার ভুলেও কেউ খাবেন না। এই এত শক্ত রুটি দুইটা, মানে খাওয়া যায় না। আমরা জাস্ট চিকেনটা খাইছি, চিকেনটাও একদম ঠান্ডা, কোনো মানে মজাই নাই। এর থেকে ফুচকা খাওয়া অনেক ভালো ছিল। তারপরে তো আমরা টুকটাক ঘোরাঘুরি করে কেনাকাটা করে সবাই অনেক ক্লান্ত হয়ে গেছি। পরে বেশিক্ষণ দাঁড়াইনি, ভাবছিলাম রাত করে আসবো, রাতে তো অনেক ঝিলিমিলি বেলুনে ভরে যায়, কিন্তু আসলে এত কষ্ট হয়ে গেছে আমরা আর থাকতে পারিনি। পরে আবার চলে আসছি আমরা। এই তো আমরা আবার আসছি, দেখি কত মানুষ দাঁড়ায় আছে মেলায় যাওয়ার জন্য। মানে সবার মনে একটা ইয়া, এখন অফার দিছে সব কিছুর, কম বেশি সবাই এখন ঘুরতে যাচ্ছে। দেখেন এখনো মানে সূর্যটা আছে, আমরা কত তাড়াতাড়ি ফিরে আসছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন সব সময়।